আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফুড বাংলা রান্নাঘর থেকে আপনাদেরকে জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব রুই মাছ দিয়ে বেগুনটা কীভাবে বোনা করব এবং বেগুন দিয়ে রুই মাছ বোনা। এই রান্নাটা দেখার জন্য অবশ্যই আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করে এবং যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, যারা পুরাতন আছেন তারা ভিডিওটা ফুল ওয়াচ করে সম্পূর্ণ ভিডিও দেখে লাইক কমেন্ট করে যাবেন। আর এখানে আমি প্রথমত দেখিয়ে দিয়েছি রুই মাছটা বোনাটা কতটা সুন্দর এবং লোভনীয় ছিল। আর এখানে আমি পাঁচ টুকরো মাছ নিয়েছি। মাছটা পরিষ্কার করে ধুয়ে আমি লবণ হলুদ দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এটা এখন সাইড করে রেখে দিব। আর এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। প্যানটা বসিয়ে দিয়ে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ তেল। তেলটা দিয়ে আমি তেলটা ভালো করে গরম করে এখন এক এক করে মাছগুলো দিয়ে দিব। প্রত্যেকটা মাছ এরকমভাবে দেওয়ার পর চুলার আঁচটা মাঝারি আঁচে রেখেছি। আমার মাছটা সুন্দরভাবে এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটা উল্টিয়ে দিব। আপনারা দেখতেই পারতেছেন আমি কীরকম কালার করে মাছটা ভেজে নিচ্ছি। এরকমভাবে মাছ ভাজা দিলে খেতেও খুব ভালো লাগে এবং সুন্দর হয়। মাছটাগুলো আমি দুই পিঠ একই কালার করে ভেজে তারপরে নামিয়ে নিয়েছিলাম এবং অবশিষ্ট তেলে দিয়ে দিলাম এরকম স্লাইস করে আধে। এখানে আমি হাফ কেজি বেগুন নিয়েছি, আপনার চাইলে কম বেশি নিতে পারেন। নিয়ে তারপরে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখানে নুন হলুদ দিয়ে এখন এটা আমি ভেজে নেব সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে। প্রত্যেকটা বেগুনের গায়ে যাতে লবণ হলুদরা মিক্স হয় তার জন্য আমি সুন্দর করে নেড়ে চেড়ে এটা মিক্স করে নিয়েছি। আর পুরো রান্নাটা আজকে আমি ডাকনা ছাড়া করব, যেহেতু এটা বেগুন, তাহলে ডাকনা দিলে দেখা গেছে বেগুনটা গলে যেতে পারে, তার জন্য আমি ডাকনা ছাড়াই রান্না করব। আর চুলা রাসটা বাড়িয়ে রান্না করব যাতে বেগুনটা সুন্দরভাবে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এরকমভাবে বেগুনটা আমি কিছুক্ষণ পরে পরে নেড়ে দিচ্ছিলাম, অনেকটাই মিশে গেছে বেগুনটা। এই মুহূর্তে আমি আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি, আপনারাও এরকমভাবে নাড়তে পারেন। এবং আমি এখন পেঁয়াজটাও দিয়ে দিব এই বেগুনের সাথে। বড় সাইজের পেঁয়াজও কুচি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা এটার উপর দিয়ে সুন্দর করে মিক্স করে দিব আর ততক্ষণই ভেজে নিব যতক্ষণ না পেঁয়াজটা আমার ভাজা হচ্ছে। তার সাথে আমার বেগুনটাও যে পরিমাণ বাকি ছিল সেটাও ভাজা হয়ে যাবে, আমার পেঁয়াজটাও একসাথে ভাজা হয়ে যাবে। এখন দিয়ে দিব আমি কয়েকটা কাঁচামরিচ, মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি কাঁচামরিচটা, আপনারা চাইলে আস্তও দিতে পারেন না চিড়ে। আমার এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দেখেন বেগুনটা আমি ডাকনা ছাড়া ভেজো, তারপরে অনেকটি বেগুন দেখা গেছে নরম অনেকই হয়ে গেছে। এখানে হাফ চা চামচ রসুন দিয়েছি। রসুনটাকে আমি হালকা একটু আলতো হাতে নেড়ে চেড়ে তেলটার সাথে মিক্স করে দিচ্ছি যাতে সুন্দর একটা স্মেল আসে আর কাঁচা গন্ধটা চলে যায়, রসুনটা যাতে ভাজা হয়। এখন এক এক করে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। রসুনটা আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি।
দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আমি যেহেতু আগে ভেজে নিয়েছি তখনও দিয়েছিলাম, তার জন্য অল্প পরিমাণে দিলাম, তা না হলে লবণ বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এবং হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়ো। আর মরিচের জাল যেটা আপনারা যে যেরকম জাল হন সেই অনুযায়ী দিয়ে আমি এখানে এক টেবিল চামচ দিয়েছি। আর কাঁচামরিচও ব্যবহার করেছি। বেগুন তরকারি বেশি জাল হলে খেতে ভালো লাগে না। দিয়ে দিব হাফ, এখানে সামান্য একটু পানি দিয়েছি। পানিটা দিয়ে মশলাটা ভালো করে মিক্স করে দিয়েছি। আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে এটা কষিয়ে এখানে আমি মাছটি এখন দিয়ে দিব। ভাজা মাছগুলো দিয়ে আমি দুই থেকে তিন মিনিটের একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব, যতক্ষণ না পানিটা কমে আসছে এবং তেলটা উপরে ভেসে আসছে। এটা কমিয়ে কষানো হবে, তা নাহলে বেগুনটা একবারে গলে যাবে। এখানে দেখতেই পারতেছেন আপনারা কতটুকু পরিমাণ তেলটা ভেসে গেছে। এখন এই মুহূর্তে দিয়ে দিলাম আমি ধনে পাতা কুচি। ধনে পাতাটা আমি আগে দিয়ে দিলাম, তা না হলে বিলাতি ধনে পাতাটা সিদ্ধ হতে একটু সময় নেই, তার জন্য এই মুহূর্তে দিয়ে আমি আর একটু পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি চুলার আঁচটা এই মুহূর্তে বাড়িয়ে দিব, যাতে আমার পানিটা তাড়াতাড়ি শুকিয়ে পারফেক্টভাবে একটা ঝোল এবং সুন্দর একটা বোনা হয়ে যায় আর বেগুনটাও তেমন না গলে যায়। এটি আমার বেগুনের ফাইনাল লুক। আজকের ভিডিওটা কেমন হয়েছে এবং রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ। ফুল ওয়াচ বাই ভিডিও।